ক্রিস্পি কোনো কিছু খেতে মন চাইলে এই নাস্তাটা ট্রাই করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এই নাস্তাটি বানানো অনেক বেশি সহজ, ঝটপট তৈরি করা যায়। চলুন শুরু করি। আমি একটি বাটিতে নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ এবং সামান্য কিছু আস্ত জিরা, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এবং 1.5 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য উপকরণ দিয়ে কিন্তু মচমচে এবং সুস্বাদু নাস্তার রেসিপি তৈরি করা যায়। ভালো করে মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু সফট do বানিয়ে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। উপরে কোনো তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, একটি বাটি দিয়ে ঢেকে দিতে পারেন। তো 15 মিনিট পর ডোটা একদম সেট হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ মাখিয়ে দুই ভাগ করে নিচ্ছি। আপনারা ছোটো বা বড় করে নিতে পারেন। এখন একটি বড় সাইজে পাতলা রুটি বানিয়ে নেব। এখনও যারা চ্যানেলটি subscribe করেননি প্লিজ চ্যানেলটি subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন। এবং যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিন। রুটিটা একদম পাতলা বা একদম মোটাও হয়নি, মিডিয়াম করে আছে। এখন একটি কাঁটা চামচ দিয়ে চারপাশে করে এটি ছিদ্র করে নেব, নয়তো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে এটা ফুলে যাবে এবং ক্রিস্পিও হবে না। এই কাজটা অবশ্যই করবেন, তাতে দেখবেন যে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন একটি বাটি মাঝখানে রেখে চারপাশ কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। এটি কিন্তু অপশনাল, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। তো সবগুলো এভাবে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে এই পর্যায়ে সবগুলো নিমকি দিয়ে দিব। আর এই নাস্তাটি একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। 1 মিনিট ভাজার পর নিমকিগুলো নিচের সাইডটা যখন হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। এভাবে 10 মিনিটের মতো প্রায় ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত একটি সুন্দর কালার না চলে আসছে। চুলার জালটা একদম মিডিয়াম রাখবেন, নয়তো কিন্তু ক্রিস্পি হবে না, ফুলেও যাবে এবং খেতে সুস্বাদু হবে না। তো নিমকিগুলো একটি সুন্দর কালার চলে আসছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ সস এবং মেয়োনিজ দিয়ে নিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন, না দিলে খেলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।